নমস্কার, পাঁচমিশালির আজকের পর্বে সকলকে স্বাগত। আজকের বিষয়, অপারেশন সিঁদুরের রং লাগলো কংগ্রেসের দুই নেতার গায়ে। কেন একথা বলা হচ্ছে? অপারেশন সিঁদুরের পর থেকে যে কর্মকাণ্ড দেশে চলছে তার প্রেক্ষিতেই এই কথা উঠে আসছে। অপারেশন সিঁদুর সফলভাবে পূর্ণ হওয়ার পর মোদী সরকার সিদ্ধান্ত নেয় বিশ্বের বিভিন্ন দেশে এই অপারেশন সিঁদুরের সাফল্য এবং তাদের বার্তা তুলে ধরা হবে, বিশেষ করে সেই সব দেশে যারা রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের সদস্য। এই দল সাংসদদের মধ্য থেকে তৈরি করা হবে, ছোট ছোট দল করা হবে, তাদের একজন নেতা থাকবেন। প্রাথমিকভাবে ঠিক হয়েছিল সেই নেতারা শাসক দলেরই কোনো সাংসদ হবেন। পরে মোদী সরকার সিদ্ধান্ত নেয় এইসব দলের নেতৃত্বে বিরোধী দলের নেতারাও থাকবেন। সেই হিসেবে তারা বিভিন্ন দল থেকে তাদের পছন্দের প্রার্থীর তালিকা চান। কংগ্রেসও তাদের পছন্দের প্রার্থীর নাম জানিয়ে দেয়। কিন্তু মজার কথা হলো, সরকার কংগ্রেসের পাঠানো তালিকার তোয়াক্কা না করেই নিজেদের পছন্দ মতো কংগ্রেস নেতাকে তাদের প্রতিনিধি দলের নেতা মনোনীত করেন। সেই নেতা আর কেউ নন, sashitharoor, যিনি বেশ কিছুদিন ধরেই কংগ্রেসের বিড়ম্বনার কারণ হয়ে উঠেছেন। কেননা তিনি মোদী সরকারের অপারেশন সিঁদুর অভিযানের পর এবং সংঘর্ষ বিরতিতে সরকারের যে ভূমিকা তা নিয়ে মোদির ভূয়সী প্রশংসা করেন, যা নিয়ে কংগ্রেসে অস্বস্তি বেড়েছে। আসলে sashitharoor কংগ্রেসের সেই নেতা যার বিশ্বব্যাপী একটা পরিচিতি তো আছে, কিন্তু নিজের রাজ্যেও তার জনভিত্তি সেরকম মজবুত নয়। কিন্তু তবুও রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা তার অনেক। তিনি চান আসন্ন কেরালার বিধানসভা নির্বাচনে কংগ্রেস তাকে দলের মুখ্যমন্ত্রী হিসেবে তুলে ধরুক। তবে তার মতো প্রাজ্ঞ লোকের এটাও জানা আছে যে কংগ্রেস সে কাজ করবে না, কারণ রাজ্য কংগ্রেসের নেতারা শশী থারুরের সঙ্গে একই মতের ভিত্তিতে কাজ করতে রাজি নন। সোজা কথায়, শশী থারুরের সঙ্গে কেরালের রাজ্য কংগ্রেসের অধিকাংশ নেতাদেরই সম্পর্ক ভালো নয়। ফলে শীর্ষ নেতা কংগ্রেসের শশী থারুরকে মুখ্যমন্ত্রী হিসেবে প্রজেক্ট করতে চাইলেও রাজ্য নেতারা তা মেনে নেবেন না, সেটা শশী থারুরও জানেন। কিন্তু তবুও তিনি মোদী সরকারের বা বিশেষ করে মোদির গুণগান করে চলেছেন। কেন? কারণ তিনি এমন একটা জায়গায় কংগ্রেসকে ঠেলে দিতে চাইছেন যেখানে কংগ্রেস হয়তো বাধ্য হবে শশী থারুরের বিরুদ্ধে কোনো কঠিন পদক্ষেপ নিতে। আর তাহলে শশী থারুরেরও সুবিধে হবে কংগ্রেস ছেড়ে টুক করে মোদিজির ওয়াশিং মেশিনে নিজেকে ধুয়ে ফেলার। সেটা হবে কিনা তার সময়ই বলবে। তবে মোদিজি তাঁদের প্রস্তাবিত প্রতিনিধি দলের নেতা হিসেবে শশী থারুরকে মনোনীত করে কংগ্রেসকে একটা বড় রকমের বার্তা দিয়েছে। সেটা হলো যে কংগ্রেস কি ভাবছে না ভাবছে, তারা দলের কাকে কি প্রার্থী করবে বা করবে না, সেটা নিয়ে মোদী সরকারের কোনো কিছুই আসে যায় না। তারা নিজেদের মতো করেই সিদ্ধান্ত নেবে, আর বাকি প্রস্তাব চাওয়া এগুলো সবই আনুষ্ঠানিক। তবে শুধু কংগ্রেসের sashitharoor-এর কথা বললেই হবে না, এখানে pchidambaram-এর মতো প্রবীণ নেতার কথাও বলা দরকার। তিনিও কিন্তু মোদির এই সংঘর্ষ বিরতির সিদ্ধান্তকে ভূয়সী প্রশংসা করেছেন। তিনি বলেছেন এটা খুব বিবেচকের মতো কাজ হয়েছে। প্রবীণ নেতা pchidambaram যখন মোদির প্রশংসা করেন তা দলের কাছে অস্বস্তির কারণ হয়ে দাঁড়ায়। তবে চিদাম্বরমের পুরো বক্তব্য যারা শুনেছেন তারা কিন্তু বুঝবেন যে কৌশলে pchidambaram মোদী সরকার বা মোদির বিরুদ্ধে শুধু কংগ্রেস নয়, সমস্ত বিরোধী দলের যে অভিযোগ সেগুলোও তিনি কৌশলে তুলে ধরেছেন। তিনি বলেছেন মোদির প্রশংসা করতে গিয়ে যে bjp একটা বিরাট দল, বিরাট তাদের সংগঠন, তার সঙ্গে আছে আরএসএস, এরা দেশ নিয়ন্ত্রণ করছে, নিয়ন্ত্রণ করছে দেশের সাংবিধানিক সমস্ত প্রতিষ্ঠান, যেমন ইডি, সিবিআই, এমনকি নির্বাচন কমিশন। অর্থাৎ বিরোধীরা যে সমস্ত অভিযোগ করে যেসব সাংবিধানিক প্রতিষ্ঠানের বিরুদ্ধে, সেগুলো যে পরোক্ষভাবে মোদী সরকারের দ্বারা নিয়ন্ত্রিত, সে কথাটা তিনি আরও একবার উস্কে দিলেন। তবে অনেকে sashitharoor এবং pchidambaram এই যে মোদির এত প্রশংসা করছেন তার পেছনে আরও দুটো ঘটনার কথা উল্লেখ করছেন। এক, সুনন্দা পুষ্কর হত্যা মামলা, যা এখনও সম্পূর্ণ মিটে যায়নি, এবং অনেকেরই মনে থাকার কথা কিছুদিন আগেই pchidambaram প্রায় তিন মাস জেল খেটেছেন, তার বিরুদ্ধেও যেসব মামলা তা কিন্তু পুরোপুরি মিটে যায়নি। এই দুই ঘটনা তাদের মোদিস্তুতির কারণ কিনা তা নিয়েও ভাবা দরকার। ফলে মোদী সরকারের এই যে অপারেশন সিঁদুর, তার রঙে কিন্তু কংগ্রেসের নেতারাও রাঙিয়ে উঠছেন। কিন্তু মনে রাখা দরকার যে একসময় এই পথে হেঁটেছিলেন গুলাম নবী আজাদ। আজ জাতীয় স্তরে তো বটেই, এমনকি জম্মু কাশ্মীরেও গুলাম নবী আজাদের কথা শোনা যায় না। ফলে আজ যারা মোদী স্তুতি করে নিজেদের রাজনৈতিক অস্তিত্ব বজায় রাখার কথা ভাবছেন, তাদের গুলাম নবী আজাদের কথাটা মাথায় রাখা দরকার। আজ এই পর্যন্ত। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং বেল আইকন অবশ্যই প্রেস করবেন। নমস্কার।